বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব Mustorin একটি সিরাপ নিয়ে। এই মেডিসিনে মূলত কী কী রোগের জন্য কাজ করে এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আর এই মেডিসিনটি একটি সুনামধন্য company product, Hamdard laboratory limited company product হচ্ছে Mustorin। আর এইটি মূলত কী কাজ করে? জরায়ু সমস্যা ও অন্যান্য স্ত্রী রোগ নিরাময়ে কার্যকরী। বর্ণনা: Mustorin হচ্ছে উৎকম্বল, অশোক এর ছাল, সর্পগন্ধা, অশ্বগন্ধা ইত্যাদি মূল্যবান ঔষধি ঔষধের সংমিশ্রণে বৈ আধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তির সমন্বয়ে প্রস্তুত এক অনন্য হার্বাল মহাঔষধ, যা জরায়ু দুর্বলতা সহ বিভিন্ন স্ত্রী রোগ নিরাময়ে অত্যন্ত কার্যকরী। Mustorin স্নায়ুতন্ত্রের শক্তি ও কার্যক্ষমতা বৃদ্ধি করে, জরায়ুর স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখে ও যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে। Mustorin দীর্ঘদিন হতে বিশ্বস্ততার সাথে সব ধরনের ঋতুস্রাবজনিত সমস্যা নিরাময়ে ব্যবহৃত হয়ে আসছে। ইহা মহিলাদের হরমোনের স্বাভাবিক নিঃসরণ বজায় রাখে। নিয়মিত Mustorin সেবনে মহিলাদের অনিয়মিত ও কষ্টকর ঋতুস্রাব নিরাময় করে এবং হচ্ছে আপনার সুনিদ্রা আনায়ন করে। Mustorin এ এ পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকায় ইহা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে ও রক্ত স্বল্পতা পূরণ করে। উপাদান, তো আমি উপাদান পড়ছি না, কি উপাদান দ্বারা মেডিসিনটি তৈরি করা হয়েছে আপনারা চাইলে বন্ধুরা পড়ে নিতে পারেন। নির্দেশনা: অনিয়মিত ঋতুস্রাব মানে হচ্ছে আপনার যারা আপনার প্রতি মাস মাসে যাদের হচ্ছে ঋতুস্রাবটা আপনার ক্লিয়ার হয় না বা যাদের মিন্স রেগুলার হয় না, অনিয়মিত মাসিক, এই সমস্যাটা দূর করবে। ব্যথা আপনার হচ্ছে যুক্ত ঋতুস্রাব, তো অনেকের মিন্স হলে কিন্তু প্রচণ্ড ব্যথা হয়, সেগুলো থেকে কিন্তু ব্যথা আপনার ব্যথাটা কমবে, ঋতুস্রাবে কিন্তু ব্যথাটা অনেক কম কম হবে। এবং ঋতুবদ্ধতা, শ্বেতপ্রদর, জরায়ু দুর্বলতা, জরায়ু দুর্বলতার সমস্যা থাকলে সেই দুর্বলতা কাটবে কাটবে এবং জরায়ুর প্রদাহ, ব্যথা বা রক্ত স্বল্পতা এই জাতীয় সমস্যাগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি মুক্তি পাবেন। তো সেবনবিধি: অনিয়মিত ও কষ্টকর ঋতুস্রাবগুলো সমস্যার জন্য ঋতুস্রাব বন্ধের পর হতে পরবর্তী ঋতুস্রাব পর্যন্ত দুই চা চামচ করে আবার আপনার দশ মিলি করে প্রতি রাতে কিন্তু সেব্য। আর ঋতুবদ্ধতার জন্য দু চা চামচ করে দশ মিলি করে প্রতি রাতে কিন্তু সেব্য। শ্বেতপ্রদরের জন্য দু চা চামচ দশ মিলি করে প্রতি রাতে সেব্য। জরায়ুর প্রদাহের জন্য কিন্তু দুই চামচ করে আপনার হচ্ছে ইস দুষ্ট পানির সাথে মিশিয়ে কিন্তু আপনার প্রতি রাতে সেব্য। রক্ত স্বল্পতার জন্য দুই চামচ করে প্রতি রাতে সেব্য। রোগের তীব্রতা ও অবস্থার অনু অবস্থা অনুযায়ী কিন্তু একমাত্রা সকালে ও একমাত্র রাতে অথবা চিকিৎসা এবং নির্দিষ্ট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু সেব্য। প্রতিনির্দেশন, কোনো প্রতিনির্দেশনা নেই। পার্শ্ব প্রতিক্রিয়া নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। সতর্কতা, শিশুদের নাগালে বাইরে রাখবেন। অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন আপনারা শিশুদের হাতে নাগালে বাইরে রাখবেন এবং নির্দিষ্ট তাপমাত্রায় সংগ্রহ করবেন। আর যে কোনো প্রকার মেডিসিন ক্রয় করার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট থেকে কিনে নেবেন, নতুবা প্রতারিত হতে পারেন। আর অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন সেবন করার আগে নিজের ইচ্ছে যে কোনো প্রকার মেডিসিন সেবন করবেন না, কারণ একজন চিকিৎসক আপনার শারীরিক সমস্যার কথা বিরাজ করে কিন্তু আপনাকে সঠিক মেডিসিনটি প্রেসক্রিপশন করে দিবে এবং সে অনুযায়ী খাবেন। আর এই মেডিসিন বিশেষ করে হচ্ছে বোন ও মাদের জন্য এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী ভিডিও থেকে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।